বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকের খুন। পেটের টানে কাজ করতে গিয়েছিলেন বিজেপি শাসিত রাজ্য রাজস্থানে, আর সেখানেই বাংলার একজন পরিযায়ী শ্রমিককে কয়েকজন মিলে মারধর করা হয় বলে অভিযোগ পরিবারের। সহকর্মীদের সহযোগিতায় হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই পরিযায়ী শ্রমিকের। ঘটনার খবর পেয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পরিযায়ী শ্রমিকের নাম মতি, বয়স 40 বছর। তার বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মিসকিনপুর গ্রামে। মৃত পরিযায়ী শ্রমিকের পরিবার রয়েছে স্ত্রী ও দুই নাবালক সন্তান। বাড়ির একমাত্র উপার্জনকারীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। পরিবার সূত্রে জানা গেছে, রাজস্থানের জয়পুরে একটি সোনার দোকানে 20 বছর ধরেই কাজ করতেন। তবে ছুটি নিয়ে 5 মাস আগে বাড়ি এসেছিল। তারপর সে আবার সোনার দোকানে কাজে যোগদান করে। গত আগস্ট মাসের 28 তারিখে দোকানের খাওয়ার রুমে ওই পরিযায়ী শ্রমিককে কয়েকজন মিলে মারধর করে বলে অভিযোগ পরিবারের। সহকর্মীদের সহযোগিতায় হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে চিকিৎসা চলাকালীন শুক্রবার দিন সকালে তার মৃত্যু হয়। মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রী রওশনা খাতুন বলেন, একমাত্র আয়ের উৎস ছিল স্বামী, আজ আর সে নেই। ছোট ছোট দুই ছেলেকে নিয়ে কিভাবে চলবে সংসার? সরকারের কাছে আবেদন করছি, আমার স্বামীকে যারা মারধর করেছে, হত্যা করেছে, তাদের যেন কঠোর শাস্তি হয়। মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য আবেদন করছি। মিসকিনপুর গ্রামের গ্রাম পঞ্চায়েতের সদস্যর প্রতিনিধি খায়রুল আলম বলেন, দীর্ঘ 20 বছর ধরে রাজস্থানের জয়পুরে এক সোনার দোকানে কাজ করতেন মতি। খাওয়ার রুমে মতিকে মারধর করে বলে শুনতে পাই আমরা। তারপর ওইখানে থাকা আমাদের গ্রামের শ্রমিকেরা মিলে মতিকে হাসপাতালে ভর্তি করে এবং চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। পরিযায়ী শ্রমিকের মৃত্যুর খবর পেয়ে ওই পরিবারের সাথে দেখা করতে যান পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তজমুল হোসেন। তিনি বলেন, বিজেপি শাসিত রাজ্যে বাংলার মানুষদের ঘৃণার চোখে তাকায়, তাই একের পর এক বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটছে। তবে আমরা ওই পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে রয়েছি।
জয়পুরে পরশুদিন যখন আমাকে ফোন করলো, ফোন করার পর আমি যখন এদের বাড়িতে আসলাম, তো যখন জানতে চাইলাম যে কী হয়েছে, যে বলছে যে জয়পুরে ছিল, ওর নাকি ফেলে পেটে ব্যথা উঠেছে, ওকে নাকি এমার্জেন্সি হসপিটালে ভর্তি হলো। তো আমি যে হঠাৎ আবার পেটে ব্যথা কী কারণে হলো, যে নাকি বলে ওখানকার কেউ স্টাফ নাকি ওকে মারধর করেছে, সেই কারণে ওকে নাকি হসপিটাল ভর্তি হলো। হসপিটাল ভর্তি করার পর রাতেরবেলা ট্রিটমেন্ট হলো। তারপর ওখানকার নার্সিংহোম বলছে এখানে আমরা পারবো না, একে প্রচুর মারধর করেছে, মারধর করার ভেতরে ওর হয়তো কোনো কিছু ফেটেছে, একে ইমিডিয়েটলি কোনো বড় নার্সিংহোমে বা কোনো হসপিটালে নিয়ে যাও। ওরা তৎক্ষণাৎ ওর একটা ভাই বোম্বাই ছিল, ওর সাথে কন্ট্যাক্ট করলাম যে ওর তো নিজের লোক ওখানে লাগবে। বোম্বাই থেকে ফ্লাইটে করে আবার জয়পুরে আসলো, ওকে গিয়ে সন্ধ্যার মানে সকালের টাইমে কালকে ওখানে পৌঁছালো। পৌঁছে গিয়ে যখন ভাইয়ের কাছে যাচ্ছে, গিয়ে বলছে এমনি এমনি আমার অবস্থা খারাপ। তার আগে হয়তো ওই বউকে ফোন করে বলছিল আমি হয়তো বাঁচবো না, যে আমাকে কোনো মতো বাঁচাও। এরা আবার ওই তৎক্ষণাৎ টাকা পয়সা তো নাই, এখান থেকে আমরা যতটা পারলাম হেল্প করে ওই ফ্যামিলি দিয়ে পাঠালাম টাকা। তারপরে ওখানে ওকে কী যেন বড় নার্সিংহোমে গিয়ে ভর্তি করার পড়লো। ভর্তি করার পর ওকে যখন অপারেশন বলে করতে হবে, ওকে টাকা লাগবে, তো টাকারও ইন্তজাম করা হয়েছে এই দিক থেকে। তারপরে আরও লোকজনকে পাঠানো হলো যে দেখো এখানে ব্যাপারটা কী হয়েছে ওকে। তারপরে ওর যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাবো, যে ওখানকার ম্যানেজার আসলো, যে ওই সোনার দোকানে কাজ করতো, ওখানকার ম্যানেজার এসছে। ম্যানেজার বলছে এমনি এমনি ওর কয়েকদিন ধরে এখানকার একটা স্টাফের সাথে বনিবনা ওই 5 মাস আগে কাজ করতে গেছিলো, কিন্তু ওই দোকানে, ওই সোনার দোকানে ওই সোনার দোকানে প্রায় 20 বছর ধরেই কাজ করে।
সে কতদিন আগে কাজ করতে গিয়েছিল? কিসের দোকানে কাজ করতে?
গত 5 মাস আগে ওই গিয়েছিলো কাজ করতে, বাড়ি এসেছিলো, আবার 5 মাস আগে গিয়েছিলো, যাওয়া ওর 5 মাসই হলো। তো ওখানকার ম্যানেজার যখন ওর ভাইকে গিয়ে বলছে যে বোম্বাই থেকে আসলো, যে এমনি এমনি ওইখানকার স্টাফের সাথে ওর ঝামেলা হয়েছিল, তর্কাতর্কি হয়েছিল, ঝোড় ঝামেলা হয়েছে, তো আমরা যাই হোক আমরা এখান থেকে যা করার করছি, আমরা লাগলে আমরা খরচা দিব আর কিছু, এটা ওটা বললো। তো বলছে যে কী বাতে হয়েছিলো, তখন বললো ঠিক আছে আগে ট্রিটমেন্টটা করে, ওর ভাইকে বললো। ওরা মানে ওখানকার ম্যানেজার প্লাস ওখানকার যে একটা নিতিন নামে ছেলে ছিল, ওরা যখন বাই দি বাই ফোন করে জানলো, ওই ছেলেটা ওকে যখন ওই সোনার দোকান ছিল, সোনার দোকানের পাশে একটা খাওয়ার গেস্ট হাউস রুম ছিল, ওখানে খেতে গেছে। ওই খাওয়ার রুমে গিয়ে ওকে আক্রোশবশত ওর ঝগড়া হয়েছিল, ঝগড়াটার কারণে ওকে আক্রোশবশত ওকে চড়া হয়ে সবাই হয়তো কয়েকজন মিলে হয়তো মারধর করেছে। সে ওই
কেন মারধর করলো কি জানতে পারছি?
ওদের সাথে তর্কাতর্কি হয়েছিল, একই স্টাফ একই দোকানে থাকে, কোনো কারণবশত তর্কাতর্কি হয়েছিল। এইটুকু এই বাড়ির লোকের কাছ থেকে আমি ইনফরমেশন পেলাম, ওর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ওইটুকুই খবর পেলাম। উনি যেহেতু ম্যানেজার, ওনাকে ওই কথাটাই বলেছিল। তারপরে এখনও যখন সকালে শুনলাম নাকি যে ওই অপারেশন হওয়ার পর সকালে নাকি আর রিকভারি হয়নি, ডেথ হলো। যখন ওর বাড়িতে এসে পৌঁছালাম, ওখানকার ওর ভাই বললো যে না, মানে এখনই ডেথ হলো নাকি, ডেথ হয়েছে। এই ম্যানেজার বলে নাকি ইতিমধ্যে এসে পৌঁছাইছে ওখানে, বা আজকে সকালে মারা গেল।
কোন দিন মারা গেছে?
শ্রমিকরা অন্যান্য রাজ্যে গিয়ে যে এইভাবে আক্রান্ত হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, তো খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, মানে খুব শোচনীয় জিনিস। চাইছি যে যাতে আগামী দিনে এরকম যাতে ঘটনা না ঘটে, মানে সরকারি হোক বা প্রশাসনের দিক থেকে যাতে কোনো একটা ব্যবস্থা করা হোক, এর পরিবারকে যে কোনো একটা মানে আশ্বাস দেওয়া হোক যে এই নিয়ে যাতে কোনো সঠিক তদন্ত, সঠিক বিচার পায়।
কি না
যেহেতু ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, একটা 4 বছর, একটা 6 বছরের।
কি গাড়ি ছিল?
হ্যাঁ, উনি একমাত্র পরিবারে উপার্জন করেছিল, যেহেতু ওর দুটো ছেলে একটা স্ত্রী।
কি নাম
বছর আগে থেকে কাম করছিল।
তারপর কি হয়েছে?
তারপর কি হয়েছিল, সোমবার দিনে ফোন লাগাইছিল আমাকে, গোটে দিনে লাগাইনি। আমি বলছি তো কেন ফোন লাগাইনি, কেন ফোন লাগাইনি? আমি লাগালাম রাত 10টার পরে। তো একটা বাচ্চা ওঠালো ফোনটা, বাচ্চাটা ওঠাইনি, বলছে যে কি আমার কাকু শেষ। তুমি তো আমার কাকুকে দেখতো ফোনটা, তো কানত লাগাই দিলে তো বলছে কি এই আইনের আমি শেষ। তো আমি বললাম কি কি শেষ কেন? তো আমার ছোয়া পাকে কি দেখবি, আর যে কিছু টাকা পয়সা আছে খাবি।
আমাকে মারধর করেছিল। তো কে মারধর করেছে? স্টাফের লোক মারধর করেছিল। আমি শেষ, আমাকে হসপিটালে লাগাচ্ছে। তো কে লাগাচ্ছে? রুমের লোক লাগাচ্ছে।
কোন দিন এই কথাটা কোন দিন বলেছে?
মঙ্গলবারে।
তারপর?
কতদিন?
20 বছর আগে থেকে কাম করছে।
কিসের দোকানে কাজ করছিল?
সোনার দোকানে, জয়পুরে।
কোথায়? জয়পুরে।
হ্যাঁ, এমআই রোডে কাম করছে, জয়পুরে। বিচার চাই, সঠিক বিচার চাই। মতি মতি।
মতি নাম ছিল। বয়স কত ছিল?
বয়স 42 বছর।
বলছি ও কি একাই কাজ করেছিল না আর সংসারে আর উপার্জনকারী কেউ আছে?
নাই, 60টা লোক কাজ করছে, 60টা লোক কাজ করছে দোকানে।
আপনার পরিবারের আয়ের উৎস কি ওই?
আকলাই, পরিবারে আকলাই।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে রয়েছে এখন বর্তমানে?
আমার দুটো ছেলে আছে ছোট ছোট।
আর আপনি?
আপনি আমি আছি, এই দুটা ছেলে আছে।
আচ্ছা, বাচ্চাটির বয়স কত?
এটা বছরের, এটা ছেলের 4 বছর 2 মাস হলো, এটা ছেলের 6 বছর হলো, 6 বছর 6 মাস হলো।
আচ্ছা, এখন আপনার আবেদন কি সরকারের কাছে?
শাস্তি চাই আমি।
সঠিক তদন্ত চাইছেন?
হ্যাঁ।
আমরা মিসকিনপুর গ্রামে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক যে রাজস্থানে মারা গেছে তার বউ, তার পাশে আমরা এসেছি। দীর্ঘদিন থেকে সে সোনার কাজ করতো ওখানে। সে পরিযায়ী শ্রমিক দীর্ঘদিন ধরে এখানে সোনার দোকানে কাজ করতো। এই কিছুদিন আগে, 2-3 দিন আগে ওদের নিজের স্টাফের মধ্যে একটা গোলমাল হয়ে তাকে খুব মারধর করে এবং মারধর করার পর তার চিকিৎসার ব্যবস্থা সঙ্গে সঙ্গে আমরা সেখানে যারা ছিল তাকে চিকিৎসা করা হয়েছে। হাসপাতালে ভর্তি করার পর তার আইসিইউতে রাখার পর তার অপারেশন করার পর আজকে সকাল 8টার সময় সে মারা গেছে। আমরা খুবই ব্যথিত, খুবই দুঃখিত এবং এই পরিবারের পাশে আমরা আছি। আমরা এই পরিবারের সাথে, এই মেয়েটার সাথে যত রকম সুযোগ সুবিধা এবং আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, আমাদের যে দিদি, ওনাকেও আমরা বলবো যে সে পরিযায়ী শ্রমিক ছিল, পেটের দায়ে সে রাজস্থানে কাজ করত, আজকে মারা গেছে। তার পরিবারের পাশে আমরা আছি, আমাদের সরকার আছে, আমাদের দিদি আছে। আমি কথা দিচ্ছি যে এই পরিবারের সাথে আমরা থাকব। আসল কথা হচ্ছে বাঙালিকে দেখতে পারছে না, বাঙালিকে দেখতে পারছে না, বাঙালিকে দেখলেই ওদের জ্বলন হয়ে যাচ্ছে। এই জন্য ওদিকে এই প্রায় এর আগে সাবিরকে মারলো, এর আগে সাবিরকে মেরে দিল। আজকে আমাদের মতিউরকে মেরে দিল, মতিকে।
মতি।
তো এই যে আমাদের বাঙালিকে খুব ওরা ছোট নজরে দেখছে, বাঙালিরা কেন একটু বড় হবে, এই বাঙালিকে বলে ওরা ওদের ঘৃণা, ওদের ঘৃণা হচ্ছে বাঙালিকে দেখে। এই জন্য আজকে আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাইরে যাচ্ছে, অনেকে মারা যাচ্ছে।